নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের দৈনন্দিন জীবনের সাথে অতি ঘনিষ্ঠভাবে জড়িত কুসংস্কার এবং তার বাস্তবিক প্রেক্ষাপট নিয়ে। আমরা যারা হিন্দু সমাজে বেড়ে উঠেছি, ছোটবেলা থেকেই কিছু কিছু বিষয় নিয়ে শুনে শুনে বিশ্বাস করতে শিখেছি। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি এই বিশ্বাসগুলো কতটা সত্যি আর কতটাই বা কুসংস্কার? আর চলুন আমরা কিছু প্রচলিত কুসংস্কারের পিছনে যুক্তি ও বাস্তবতা খুঁজে দেখি। কালো বিড়াল সামনে দিয়ে গেলে নাকি অমঙ্গল হয়। অনেকেই বিশ্বাস করে যে যদি কালো বিড়াল রাস্তা পার হয় তাহলে অনেকেই থেমে যান, কারণ অশুভ কিছু ঘটবে বলে বিশ্বাস। বাস্তবিকভাবে দেখা যায় যে প্রাচীনকালে রাস্তাঘাটে আলো ছিল না, যাতে করে কালো বিড়াল হঠাৎ করে দৌড়ে গেলে গাড়ি বা গরুর গাড়ি উল্টে যেত। তখনই মানুষ এটিকে অশুভভাবে দেখত। বাস্তবে এটা ছিল সতর্ক থাকার মূল শিক্ষা। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণে গর্ভবতী নারীর বাইরে যাওয়া অনুচিত। আমাদের ঠাকুরমা ও দিদিমাদের মুখে শুনতে পাই যে গ্রহণের সময় গর্ভবতী নারীরা বাইরে গেলে সন্তানের উপর ক্ষতির প্রভাব পড়তে পারে। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে চিন্তা করলে দেখা যায় গ্রহণের সময় অতি বেগুনি রশ্মি বেশি সক্রিয় থাকে, যা গর্ভবতীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই এই নিয়মগুলো গর্ভবতী নারী ও তার সন্তানের জন্য স্বাস্থ্যগত নিরাপত্তার দৃষ্টি থেকে তৈরি করা হয়েছিল। এতে ধর্মীয় অমঙ্গলের কোনো বিষয় নেই। ৩. তুলসী গাছে সন্ধ্যায় জল দেওয়া নিষেধ। আমরা জানি প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছ আছে, কিন্তু এই তুলসী গাছে সন্ধ্যাবেলা জল দিলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন, আর এটাই গ্রাম বাংলার বিশ্বাস। কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গাছ সন্ধ্যায় সালোক সংশ্লেষণ বন্ধ করে দেয়। সেই সময় জল দিলে তা শোষিত হয় না, গাছ পচে যেতে পারে, ছত্রাক ছড়াতে পারে, যা উদ্ভিদ বিজ্ঞানের ব্যাখ্যা, ধর্মীয় ভয় নয়। রাতে চুল নখ কাটা এবং চুল আঁচড়ানো নিষেধ।
অনেক প্রবীণ ব্যক্তিরা মনে করেন যে রাতে চুল নখ কাটা বা চুল আঁচড়ানো জীবনের দুর্ভাগ্য নেমে আসে বা অশুভ শক্তি আকৃষ্ট করে। কিন্তু প্রাচীনকালে যখন বিদ্যুৎ ছিল না, তাই যথেষ্ট আলো না থাকায় ছুরি বা ব্লেড ব্যবহার করলে চুল বা নখ কাটা বিপজ্জনক হতে পারে এবং চুল আঁচড়ানোর সময় ঘরের যে কোনো জায়গায় চুল ঝরে পড়তে পারে ও চুলে নোংরা বা পোকামাকড় লাগতে পারে। এই বিষয়টি আসলে ব্যক্তির পরিচ্ছন্নতার অংশ হিসেবে নিষেধ করা হয়েছিল। বাঁ হাতে দান বা কিছু দেওয়া নেওয়া অশুভ। প্রচলিত বিশ্বাস হলো, ব্যক্তি যদি বাঁ হাত দিয়ে দান করেন বা গ্রহণ করেন তাতে অশুভ হয়, যা দেবতার প্রতি অসম্মান করা হয়। আমাদের সমাজে ডান হাতকে সাধারণত শুভ ও পবিত্র মনে করা হয় এবং এটি সম্মান প্রদর্শনের একটি উপায়। যেহেতু বেশিরভাগ মানুষ ডান হাতে কাজ করে, তাই ডান হাতে লেনদেন করাটা সহজ এবং সাবলীল। অনেকের কাছে বাঁ হাতে কাজ করা অস্বস্তিকর মনে হতে পারে। এ প্রথাটি সহজ সামাজিক রীতিনীতির একটি অংশ, যার সঙ্গে কোনো ধর্মীয় পাপ বা পুণ্যের সম্পর্ক নেই। অমাবস্যা বা পূর্ণিমায় চুলদাড়ি কাটা নিষেধ। মানা হয় যে অমাবস্যা ও পূর্ণিমা তিথি বিশেষ একটি তিথি। এ সময় চুল, দাড়ি ও নখ কামালে অশুভ শক্তির আগমন ঘটে ও অমঙ্গলের সৃষ্টি হয়। বাস্তবতায় দেখা যায় যে আগেকার দিনে বিদ্যুতের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, ওই সময় আধুনিক যন্ত্রও ছিল না। তখন রাতের বেলা চুল বা দাড়ি কাটা ঝুঁকিপূর্ণ দেখা দিত, আলোর অভাবে কেটে যাওয়ার সম্ভাবনাও থাকত। এছাড়াও অমাবস্যা বা পূর্ণিমার দিন চাঁদ ও তারার অবস্থানের কারণে আমাদের শরীরের উপর কিছুটা প্রভাব বিস্তার করত। অনেকে এই সময়গুলো ধ্যান বা পূজার জন্য বিশেষ সময় বলে মনে করতেন। এই সময়ে মনকে শান্ত রেখে ধর্মীয় কাজে মনোযোগ দেওয়ার জন্য এই ধারণাটি প্রচলিত করেন। এটি শুধু ব্যক্তির যত্নের একটি অংশ, যার সঙ্গে ভাগ্যের কোনো সম্পর্ক নেই। 7। মহিলাদের ঋতুমতির সময় পূজা অর্চনা ও রান্নাঘরে যাওয়া নিষেধ। সাধারণত এ সময় বাড়ির গুরুজনরা গৃহস্থ বউদের অপবিত্র বলে মনে করতেন, তাই তাদের ছোঁয়া কিছু গ্রহণ করবেন না। এমনকি এ সময় ভগবানের আরাধনার জন্য তারা নাকি অনুপযোগী, তাই এদেরকে নিষেধাজ্ঞা করেন।
কিন্তু প্রাচীনকালে মহিলাদের ঋতুস্রাবের সময় শারীরিক দুর্বলতা ও অস্বস্তি দেখা দিত। সে সময় সমাজের আধুনিক স্যানিটারি ব্যবস্থাও ছিল না। তাই তখনকার ডাক্তার বৈদ্যরা নারীদের স্বাস্থ্যগত দিক বিবেচনা করে মহিলাদের বিশ্রাম ও আরামের সুযোগ করে দেওয়ার জন্য এই নিয়মগুলো তৈরি করেছিলেন। এর মূল উদ্দেশ্যই ছিল মহিলাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখা। সূর্যগ্রহণের সময় খাবার খাওয়া অনুচিত। সূর্যগ্রহণের সময় খাবার খেলে শরীরের অসুস্থ হয় এবং অশুভ প্রভাব পড়ে। বৈজ্ঞানিক দৃষ্টি থেকে দেখা যায় যে গ্রহণের সময় সূর্যের অতি বেগুনি রশ্মি ক্ষতিকারক প্রভাব ফেলে, যা খালি চোখে দেখা সম্ভব নয়। এছাড়াও প্রাচীনকালে খাদ্য সংরক্ষণের জন্য উপযুক্ত ব্যবস্থাও ছিল না, তাই গ্রহণের সময় জীবাণু সংক্রমণের ভয় থাকত। এই কারণে গ্রহণের সময় খাবার না খাওয়া প্রথাটি চালু হয়েছিল, যাতে সংক্রমণের ঝুঁকি কমে। আমাদের সকলেরই উচিত এই কুসংস্কারগুলোর পেছনে বাস্তবিক অর্থগুলো উপলব্ধি করা। এছাড়াও আমাদের সমাজে এমন অনেক কুসংস্কার রয়েছে যার তেমন কোনো ভিত্তি নেই। ঝাড়ু সন্ধ্যার পর ব্যবহার করলে দারিদ্রতা আসে। রাস্তার পাড়ে দুধ বা চিনি পড়ে থাকলে অমঙ্গল হতে পারে। মৃত ব্যক্তির ঘরে 10 দিন কিংবা 15 দিন ধর্মকর্ম নিষিদ্ধ। এছাড়াও শিশুর জন্মের আগে কিছু কেনাকাটা করা অমঙ্গল। বন্ধুগণ, যে কুসংস্কার যুক্তিহীন তা আমাদের গ্রহণ করা উচিত নয়। আর যে কুসংস্কারগুলো প্রচলিত তার পেছনে যদি সতর্কতা বা নিরাপত্তা থাকে তবে তা গ্রহণ করা উচিত। কাজেই আমাদের উচিত অন্ধভাবে কিছু মেনে না নেওয়া, বরং তার প্রশ্ন করা বা বিশ্লেষণ করা। আমরা যদি যুক্তি দিয়ে দেখি তবে কুসংস্কার নয়, সঠিক তথ্যই হলো আসল ধার্মিকতা। হিন্দু ধর্ম কখনো অন্ধবিশ্বাস শেখায় না। বৈদিক মন্ত্রে বলা হয়েছে, সত্য বলো, প্রিয়ভাবে বলো, কিন্তু কখনো সত্যকে অপ্রিয়ভাবে বলো না। আসুন আমরা সকলে মিলেই ধর্মের মূল বার্তা জ্ঞানে, বিজ্ঞানে, মানবিকতায় আলোকিত সমাজ গড়ি। ধন্যবাদ। বিজ্ঞানে বিশ্বাস রাখুন, কুসংস্কারের পরিবর্তে সচেতনতা ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন।